দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো জাহাঙ্গীর ভাইয়ের সাথে।
ভাই কি করেন?
জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন আজকে
আজকে ভাইয়ের জন্য 7টা।
ভাইয়ের জন্য? 7টা।
হ্যাঁ
তার ভেতরে এটা একটা সেরা ব্র্যান্ডের, সেরা ব্র্যান্ডের শাহীওয়াল, সেরা।
হ্যাঁ,
সবগুলো একটু দেখে নেই আমরা সুন্দরভাবে।
দেখছেন, পছন্দ হয়? দেখেন।
তাহলে জাহাঙ্গীর ভাই এগুলো কার জন্য কালেকশন করলেন?
ও ভাইয়ের জন্য।
বড় ভাইয়ের জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ভাই গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আচ্ছা, জাহাঙ্গীর ভাইকে কিভাবে পাইলেন আপনি?
আপনি কেমন আছেন জিজ্ঞাসা বলছি।
জি ভাই, এই যে ভিডিওর মাধ্যমে ভাইকে দেখছি, সেখান থেকে নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলাম।
জাহাঙ্গীর ভাইকে পাইল? হ্যাঁ, আচ্ছা
তারপরে ভাই বাজারে নিল, গরু দেখাইলো, নিজের হাতে কিনে দিল গরু, সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু।
আসলে জাহাঙ্গীর ভাই অনেক ভালো মানুষ তো, আমাদের অনেক সহযোগিতা করছে আমাকে।
আচ্ছা, হ্যাঁ,
উনি নিজের মনে করে আমাদেরকে কিনে দিচ্ছেন আর কি।
আচ্ছা, নিজের মনে করে আপনাকে কিনে দিছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই কেনাকাটার ধরনটা আসলে কেমন মনে হলো আপনার?
হ্যাঁ, অনেক অনেক ভালো, অনেক ভালো। উনি কৃপণ লোক আর কি, মানুষকে টাকা দিতে চায় না, তো মানে আমাদের জন্য ভালো আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদেরকে অনেক টাকা, যেভাবে 2 টাকা সেভ হয় ওই দেখেই একবার আমাদের কিনে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কিনতে লাভ করতে পারবে সে লাভবান হতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনি তো অনেক ভিডিও আমাদের ইউটিউব ফেসবুকে দেখেন আসলে, তো আসলে জাহাঙ্গীর ভাইকে কেন পছন্দ হলো আপনার কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক তো লোক আছে ইউটিউবে আছে ভিডিও গরু কেনাকাটায় লিপ্ত,
আসলে জাহাঙ্গীর ভাই যেমন কথা বলে তেমন কাজ, বিশ্বাসী লোক আর কি।
যেমন কথা বলে বিশ্বাসী লোক,
হ্যাঁ, এই কারণে ওনাকে পছন্দ হয়েছে।
এই কারণে পছন্দ হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আর একটা সবচেয়ে বড় বিষয় হলো আপনি জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসে নিরাপত্তা কেমন পাইলেন?
হ্যাঁ, অনেক অনেক ভালো মানুষ উনি, নিজের মনে করে আর কি সবকিছু গুছিয়ে রাখছেন, এমনকি সবকিছু উনি বা করে দিতেছেন, গাড়ি যা যা প্রয়োজন সবকিছু উনি নিজেই দিচ্ছেন, নিজের মনে করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মনে করে।
হ্যাঁ
তাহলে তো আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দোয়া করে দেন একটু জাহাঙ্গীর ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ জাহাঙ্গীর ভাই হচ্ছে আমার ভাইয়ের মতো ইনশাল্লাহ।
আবার আসবে ভাই, ভাই আবার আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো জাহাঙ্গীর ভাই, এই যে সেরা মানের ব্র্যান্ডের মালগুলো আপনি কিনছেন, আমাদের একটু সুন্দরভাবে দাম টামগুলো একটু বলেন।
আচ্ছা,
আচ্ছা, এইটা কত হলো? সুঠাম দেহের কত?
63,000 মাত্র, মাত্র 63,000 অনলি।
ওনলি 63,000। হ্যাঁ দর্শক দেখছিলেন, এই যে ডাবল নাভি ওনলি 63,000-এ কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই।
আরেকটা কথা বলি দর্শকের জন্য, ওই যে মনে করেন যারা যারা ভিডিও কি আর আরও তো দেখছে অনেক ভাই, হ্যাঁ আমার গরুর রেটটা দেখবে আর ওদের রেটটা দেখবে, যদি পার্থক্য যদি হয় তাহলে আমার কাছে আসবে, আর যদি পার্থক্য যদি না হয় তাহলে আমার কাছে আসার দরকার নেই।
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা কত হলো বললেন?
63।
যারা 3 মাস থেকে 4 মাসের বাচ্চা 63,000 64,000 টাকা রেট দেয়, আর আমার কিন্তু 7 মাস 8 মাসের
63। আচ্ছা আচ্ছা, 7 মাস 8 মাসের বাচ্চা।
বাচ্চা আমি রেট দিয়েছি কত দেখুক দর্শক ভাইয়েরা,
আচ্ছা আচ্ছা, 63,000 মাত্র।
63,000 মাত্র। জি
এই পাশে একটা আছে না? এই যে চমৎকার একটি বাচ্চা,
65,500 টাকা, 500 টাকা,
65,500। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
8 মাসের।
8 মাস। 8 মাস, বেশ সুন্দর 8 মাসের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
22
নাভিটা বেশ সুন্দর, সেই রকম। এই পাশে একটা দেখছি,
মাত্র 36,000, 36,000।
মাত্র 36,000। কি এটা?
এটা বকন, হ্যাঁ গির বাচ্চা,
বকনা, বকনা গির বাচ্চা, অনলি 36,000। গির বাচ্চা, বকনা বাচ্চা, অনলি 36। একটু আটকান না গরুটা, আগে ধরেন একটু। হ্যাঁ ঠিক আছে, চমৎকার বাচ্চা। তলাগুলা ঠিক আছে ভাই?
হ্যাঁ বারতলা সেরকম।
বাটতলা দেখে নিছেন?
হ্যাঁ দেখেন,
বাটতলা সেরকম। মেয়ের দর্শক দেখছিলেন এখানে, বেশ সুন্দর মানের হ্যাঁ গরুগুলো কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই। বিভিন্ন হাট ঘুরে ঘুরে কালেকশন করলেন।
হ্যাঁ ভাই বিভিন্ন এক হাটে নিয়েছি, এক হাটে কিনি একদম।
আচ্ছা, এক হাটাই। আচ্ছা, এটার বয়সটা আনুমানিক কত মাস হবে?
10 মাস
10 মাস। 10 মাস। আচ্ছা, এটা কত হইলো?
63,000।
63,000। 63,000। বেশ সুন্দর মানের সুঠাম দেহের একটি ষাঁড় কালেকশন করছেন জাহাঙ্গীর ভাই।
সীমিত রেট।
সুন্দর বাচ্চাগুলো। এই যে নাম্বার 1 ব্র্যান্ডের একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এটা কি গাভীর বাছুর নাকি?
হ্যাঁ গাই বাছুরই নেওয়া আছে।
আচ্ছা, সিঙ্গেল এটা কত হতে পারে?
60 ধরেন,
60 না?
60 62।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
এটা গাভী। হ্যাঁ, কয় দাঁত এটা গাভী?
আগর বয়স, এখনো বয়সে হয় নাই, কেবল প্রথম বাচ্চা দিল।
আগুর বয়স, এখনো বয়সই হয় নাই, কেবল প্রথম বাচ্চা। দুধ কয় লিটার পাবে?
দুধ পাবে 2-2.5 লিটার পাবে ভাই খাওয়ার জন্য, আর বাছুর পাবে।
আচ্ছা, খাওয়ার জন্য আর 2-2.5 লিটার পাবে,
গরুর দুধ হয় ভাই 4-5 লিটার দুধ আসে, দুধ আসে হাইস্ট।
4-5 লিটার আসে হাইস্ট। সুন্দর মানের গাভী আর বাছুরটা কালেকশন করছে। এটা হচ্ছে বাছুর, এটা হচ্ছে গাভী, সুন্দর। আচ্ছা, কত হয়েছে এটা গাভী বাছুর?
1,49,000,
1,49,000,
49,100 টাকা।
49,100। আচ্ছা, সুন্দর গাভী বাছুর কালেকশন জাহাঙ্গীর ভাইয়ের। আর এই পাশে একটা মনে হয় আছে না,
এটা আছে, হ্যাঁ,
ছোট্ট দেশি, ছোট্ট দেশি।
দেশি, এটা দেশি। ভাই শুদ্ধ নিয়ে নিয়েছি একবারে।
<laughs> ভাই।
আমি বলছিলাম 32, ভাই বললো 33, আবার দেখি 500 টাকা বাড়িচ্ছে, মানে নেওয়া যাবে তো, মানে নেই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেওয়া যাবে 33,500।
হ্যাঁ, 33.5।
ভর্তি গরু যাকে বলে আর কি,
না না, ভর্তি কেন, দেশি,
এলে দেশি, এলে ভালো, এলে ভালো। হ্যাঁ,
দেশি
এটা দেশি বাচ্চা ভাই।
দেশি, এটা দেশি।
দেশি।
এটা 2.5-3 মণ 4 মণ মাংস হবে,
ভুট্টিলে দাম আছিল।
2.5-3 মণ 4 মণ মাংস হবে।
4 মণ মাংস হবে। হ্যাঁ,
আচ্ছা, ভুট্টির মান ধরনটা আর কি।
না মানে দেশি গরু তো, দেশি টাইপের তো একটু শর্ট দেখা যাবে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক জাহাঙ্গীর ভাই, তো আপনার কাছে বাজার দরটা আজকে কেমন মনে হলো?
না মোটামুটি ভাই কম রেটে পাইছে।
কম রেডি পাইছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই, আমার নাম্বারে যোগাযোগ করলেই ভাইরা পাবে।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে? আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলুন। হ্যাঁ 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 হ্যাঁ।
01774408297, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমাকে পাবে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা সবসময় জাহাঙ্গীর ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।